কথাই কথায় শুধু বেদাত কথাই কথায় শুধু শিরিক কথাই কথায় শুধু মাজার পূজারি কবর পূজারি নাউজুবিল্লাহ বলেন মাইকটা হাতে পাইলেই দেখবেন কিছু কিছু ভাই শুধু কবর পূজারি মাজার পূজারী আপনারা সভ্য সমাজের মানুষ এখানে কেউ অসভ্য সমাজের নয় সবাই সভ্য সমাজে আমাদের সমাজে এখনো শালীনতা আছে ভদ্রতা আছে ন্যায় বিচার আছে কথা বলেন আছে না আপনারা ন্যায়ের দৃষ্টিকোণ থেকে একটু বিবেককে বিবেককে প্রশ্ন করুন তো আজও পর্যন্ত আমরা যারা অলিদের মাঝারে যাই আমরা কি সেখানে পূজা করতে যাই না জিয়ারত করতে যাই পূজা করতে যাই না জিয়ারত করতে যাই একটা কথা মনে রাখবেন শেজদার জায়গা মাজার নয় শেজদার জায়গা হলো মসজিদ জিয়ারতের জায়গা হলো মাজার কবর এবং মাজার হচ্ছে জিয়ারতের স্থান মসজিদ হচ্ছে এবাদতের স্থান কথা বলেন ঠিক না আজও পর্যন্ত আহলে অল জামাতের আকিদায় বিশ্বাসী করো এগুলা যারা করে এগুলা অজ্ঞ এরা মূর্খ মূর্খদের খাসিয়ত দেখে পুরা সুন্নি জামাতকে আপনি কলঙ্কিত করছেন এটা পাইলেন কোথায় আমরা তো কখনো বলি না যে অলিদের মাজারে গিয়ে নাক কপাল ঝুঁকিয়ে দাও সেজদা করো কখনো এটা সুন্নি জামাত বলে না কারণ আমরা অলিদের দরবারে একশো বার যাবো হাজার বার যাব জিয়ারতের জন্য আর মসজিদে যাব আল্লাহকে করার জন্য কথা বলেন ঠিক কিন্তু দুঃখ লাগে লাগে কষ্ট ওই জায়গায় আজকাল আমাদেরকে ইমোশনাল হিট মারা হচ্ছে আমাদেরকে ইমোশনাল হিট দেওয়া হচ্ছে লেবাস সুন্দর সুরজ সুন্দর ঘুমটা সুন্দর মিষ্টি কথা এইগুলার ভিতরে কিছু দুষ্টুমি আছে মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ইমানগোলাকে হরণ করে নেওয়া হচ্ছে শুধু বেদাত সিরিকের ফতুয়া দিয়ে কিন্তু তারা নিজেরা যে বেদাত সিরিকের মধ্যে নিমজ্জিত আছে এটা তাদের খবর নাই আমার বন্ধুরা আমার আজকাল দেখা যায় কিছু কিছু ভাই আমাদেরকে ইমোশনাল হিট মারে আমরা মাজারে গিয়া সিজদা করি আমরা মাজারে গিয়া মোমবাতি ধরাই আমরা বলে সেখানে পূজা করি কোনো মুসলমান পূজা করতে পারে না কারণ পূজা করবে হিন্দুরা মন্দিরে গিয়া গির্জাতে গিয়া এরা পূজা করবে উপাসনা করবে মুসলমানরা আল্লাহর গোর মসজিদে গিয়া নাক কপাল ঝুকিয়ে আল্লাহকে সিজদা করবে কথা কোন ঠিক না বেঠে আর মাজার শরীফের মধ্যে গিয়ে জিয়ারত করবে একটা কথা ভুলে যাবেন না যেই মাজারওয়ালাদের বিরুদ্ধে আজকে আমরা ফতোয়া দিচ্ছি এই মাজারওয়ালারা যদি বাংলার জমিনে না আসতেন রাজা গৌর গোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম আওয়াজ দেন ঠিক না বেঠে যদি সুলতানুল বাংলা হজরতে বাবা শাহজালাল মুজারদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তিন শত আউলিয়ার বিশাল বাহিনী নিয়ে বাংলার জমিনে না আসতেন রাজা গর্গবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে থাকতে হতো ঠিক কিনা বলেন ভাইরা ঠিক মুসলমান ভুলে যাবেন না এখন হয়তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ হয়েছে বড় বড় গলায় দেওয়া হচ্ছে এই প্রথম এই বাংলার জমিনে আজানের দিয়েছেন আপনারা ইতিহাস পরে দেখবেন এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি বড় গলায় আজান দিয়েছিলেন উনি বাবা শাহজালালের সঙ্গী ছিলেন আউলাদের রাসুল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমত আলহি যিনি হবিগঞ্জের চুনারুঘাটে মোরার বন্দের জমিনে পূবে এবং পশ্চিমে যিনি শুয়ে আছেন উনি হচ্ছেন আউলাদের শিপাহাসলার সৈয়দ নসিরুদ্দিন রহমতুল্লাহি চিৎকার মেরে বলুন শুভান এই জন্য বলা হয় ওলি আল্লাহর বাংলাদেশ শাহজাহালের বাংলাদেশ রোহম করো আল্লাহ রোহম করো আল্লাহ তাদের ওয়াস্তে তাদের ওয়াস্তে রোহম করো আল্লাহ রোহম করো আল্লাহ কষ্ট হচ্ছে আমার বাবাজিরাম কয়ে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানের মধ্যেই ফিরা উলিয়া আর তো কোনো দেশে ফিরা উলিয়া নাই আপনারা বলুন তো একটু সত্য কথা বলবেন বাবা শাহজালালের বাড়িটা কি বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানে নাকি আরব দেশে বাবা শাহফরানের বাড়িটা কি বাংলাদেশে নাকি আরব দেশে গেসুদারাজ সৈয়দ আহমেদ গেসুদরাজ প্রকাশ্যপীর কল্লা শহীদের বাড়িটা কি খরমপুরে নাকি আরব দেশে তাহলে বাংলাদেশে তো শুধু পীর মাসাইক নয় আরব দেশেও তো পীর আছে কথা কোন ঠিক না বেঠি ভাইয়ার আমার সুজাবুজে গুরাইয়া গুরাইয়া বুঝে বুঝে না যাদেরকে শায়েখ বলা হয় সায়েখের এক নাম পীর পীরের এক নাম শায়েখ এক নাম মুর্শিদ কথা কোন ঠিক না বাঁকা হইয়া বুঝে সুজা বুঝে না ঘাড়ের নামই গর্দনা গর্দনা নামই ঘাড় মাথার নামই কেল্লা কেল্লার নামই মাথা কথা বলেন ঠিক না বেঠিক বাবা শাহজালালের বাড়িটা কিন্তু বাংলাদেশে নয় তেনার বাড়ি হচ্ছে আরব দেশে আরব দেশে থাকলেও বাবা শাহজালাল ইচ্ছে করে বাংলাদেশে আসেন নাই উনারে দয়াল নবী পে বাবা শাহজালাল এসেছেন ইচ্ছে করে আসেন নাই ইতিহাস পড়বেন ইতিহাস খুলে দেখুন মুমিন ব্যক্তিদের জীবন ইতিহাস পড়ুন আসুন আমরা আজকে সিলেটের ইতিহাস জানবো বাংলাদেশের ইতিহাস জানবো এই বাংলাদেশে ইসলাম কিভাবে কায়েম হলো বাবাজির আমার বন্ধুরা আমার আজকে অলির দেশে থাইকা অলির সাথে বিয়া দবি আমরা কেমন নিমো খারাম সিলেটের বাসায় বলে যার উসিলাই সিন্নি খাইলাই তারে সিনলাই না যাদের উসিলাই আজকে ধুতি কাপড় থেকে সিলাই কাপড় থেকে সিলাই যুক্ত কাপড় পরতেছি আজকে সেই অলির দেশে থাইকা অলির সাথে বিয়া দবি আল্লাহ বরদাস করবে না করবেন আমার আল্লাহ বন্ধুরা আমার বাবাজিরা বাবা শাহাদাল ঝগড়া করতে আসেন নাই করতে আসেন নাই ইতিহাস পড়ে দেখেন আমি বাবা শাহজালালের ইতিহাস পড়ে দেখলাম তিনি যখন ইয়ামিন দেশে জন্মগ্রহণ করেছিলেন শৈশবকালেই বাবা শাহজালাল মায়ের কোল বাবার কোল হারিয়েছিলেন একটা এতিম সন্তান সমাজে তিন কিসিমের এতিম আছে এক কিসিমের এতিম হলো যার মা আছে বাবা নাই আর এক কিসিমের এতিম যার বাবা আছে মা নাই আর আরেক কিসিমের এতিম হইল। যার ঘরে মাও নাই বাবাও নাই এরা হচ্ছে সর্বহারা এতিম এই সর্বহারা এতিমের মধ্যে একজন ছিলেন সেই হজরতে বাবা শাহজালাল মুজার রদিয়া মনি রহমতুল্লাহ শৈশবকালেই মায়ের কোল হারালেন বাবার কোল হারালেন বাজান দে এই এতিম সন্তানটারে কে লালন পালন করবে কে দেখাশোনা করবে ইতিহাস পরে দেখেন বাবা শাহজালাল এতিম হয়ে যাবার সঙ্গে সঙ্গে ওনার মামার সান্নিধ্যে চলে গেলেন যুবক ভাইয়েরা আমার বলতেছিলাম কি মা হারা বাবা হারা এতিম বাবা শাহজালালকে কে লালন পালন করবে শৈশব এতিম হয়ে যাবার সঙ্গে সঙ্গে উনি চলে গেলেন আপন মামা সৈয়দ আহমেদ কবির সান্নিধ্যে বাবা শাহজালালের মামার নাম ছিল সৈয়দ আহমেদ কবির রেফায়ে বন্ধুরে সৈয়দ আহমেদ কবির রেফাইয়ের সান্নিধ্যে যখন চলে গেলেন সেখানে তিনি দিন কাটান রাত কাটান মামার সংস্পর্শে যাই সেখানে তিনি বড় হইয়া সৈয়দ আহমেদ কবির উনাকে নামাজত বন্দেগী শেখাইলেন আমল বন্দেগী শেখাইলেন যুবক বন্ধুরা আমার মুরুব্বির একটা কথা বলে সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ ঠিক না বি ঠিক ভালো লোকের সাথে যদি চলাফেরা হয় খারাপ লোকটাও ভালো হয়ে যায় কথা কোন ঠিক না বি ঠিক আর খারাপ লোকের সঙ্গে চলাফেরা করলে ভদ্রগড়ের সন্তানটাও খারাপ হয়ে যায় ঠিক কি না বলেন তো হজরত শাহজালাল উনি মা বাবা হারায়া এতিম হওয়ার সাথে সাথে ওনার মামার সান্নিধ্যে চলে গেলেন সৈয়দ আহমেদ কবির রেফাইয়ের সান্নিধ্যে সেখানে গিয়ে তিনি আস্তে আস্তে বড় হচ্ছেন আমল বন্দেগি করতেছেন যখন তিনি সাবালক হয়ে গেলেন অর্থাৎ বারো বছর যখন ওবার হয়ে গেল তখন উনি মোরাকাবা মুশাহাদা এটা আস্তে আস্তে করতে লাগলেন করতে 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 দেখা যায় ওনার কাশফুল কলুপ যখন হয়ে গেছে অন্তর চক্ষু যখন খোলা হয়ে গেছে এশাদের নামাজ শেষে হজরত শাহজালাল মোরাকাবা মুশাহাদার মাধ্যমে তিনি যখন চিত্তে যখন মৌলার সান্নিধ্যে চলে গেলেন তখন ওনার স্বপ্নের ঘরে মদিনার কামলিওয়ালা নবী এসে হাজির হয়ে গেছে হজরতে শাহজালাল এশারের নামাজ পড়ে। আপন ঘরে যখন ঘুমাতে গেলেন ঘুমের ঘরে স্বপ্ন দেখেন মদিনার ঘরে স্বপ্নের ঘরে আই শাহাজীর বন্ধুরে আমার নবীর চেহারা মোবারক স্বপ্নে হোক বাস্তবে হোক যদি কেউ একবার নবীর দিদার নসিব করে রে জাহান নামের আগুনটা তার জন্য হারাম হইয়া যা বলুন আমরা নবীর দেখা পাইতে পাইকে চাই না আরে নবীর দিদার যাদের নসিব হয়েছে নিশ্চিত জান্নাতি তারা হয়েছে ঠিক কিনা বলেন পরকালে তাদের কোনো ভয় না হয় ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায় ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা হয় ইচ্ছে জাগে চুমু খেতে নোরানি মনে চাই কি চাই না কার কার চাই দুইটা হাত তুলে একটু দেখাবেন কি নারায়ে তাকবীর নারায়ে রিসালা আহলে সুন্নাত ওয়াল জামাত Moha <laughs> somemellow